প্রিয় দর্শক, এক বছর পর অবশেষে ক্যামেরার সামনে এলো ভাঙড়ের সেই তাজা নেতা মোদাচ্ছের হোসেন। একেবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারাবো, আইএসএফ কে হারিয়ে লাগাও সায়নী ঘোষকে জিতাবো, এমনটাই তিনি মন্তব্য করেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। দর্শক, আপনাদেরকে সেই ভিডিও ক্লিপ দেখাবো, আর আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে ভাঙড়ের এই তাজা নেতা এক বছর পর, এক বছর কোথায় ছিল, এতদিন ক্যামেরার সামনে আসেনি কেন? তিনি কি ভয়ে লুকিয়েছিল? মুদাসসের হোসেন কি ভয়ে লুকিয়েছিল? এক বছর পর আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইএসএফ কে কটাক্ষ করেছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ঘটনা হচ্ছে আমরা চাই সায়নী ঘোষ সেখান ভাঙড় থেকে আমরা বিপুল ভোটে জেতাবো। আমাদের কর্মীরা সব সক্রিয় আছে, অসুবিধার কোনো কারণ নেই।
বিভিন্ন সময় মুদাসসির হোসেনের বিভিন্ন রকম স্লোগান ডায়লগ থাকতো, এই লোকসভা নির্বাচনে কি ডায়লগ থাকছে?
সেটা যেদিন বক্তব্য রাখতে বলবো শওকত ভাই, সেদিন এটা বলে দিয়ে দেবো।
সিপিএম প্রার্থী বিভিন্ন পাড়ায় পাড়ায় ভোট পড়েছে যাচ্ছেন, সাধারণ মানুষের ভোট দিতে চাইছেন, আশীর্বাদও করছেন, কিন্তু সায়নী স্টেজ প্রোগ্রাম করছে, এখন রোড শো করছেন না তেমন আর।
সিপিএমরা কোথায় সেটা আগেই বলেছি, সিপিএমরা কোথায় কি করতেছে আমার দেখার দরকার নেই। ঘটনা আছে সিপিএম ভাঙড়ে ভোট পাবে না, ওরা প্রচার কাচা যাই করুক না কেন ভোট যা পাওয়ার আমাদের প্রার্থী পাবে। এবং যেভাবে শওকত ভাই উঠে পড়ে লেগেছে সারা ভাঙড়ে, ভাঙড় এক এবং দুইয়ের ভিতরে ভাঙড় থেকে ব্যাপক ভোটে লিড হবে। এবং শওকত ভাই যেভাবে খাটাখাটনি করছে সাধারণ কর্মীদের নিয়ে এবং সাধারণ কর্মীদের নিয়ে যেভাবে শওকত ভাই খাটাখাটনি করতেছে, অতএব ভাঙড় থেকে একটা ব্যাপক ভোটে লিড পাবে।
ভাঙড় কি মনে করেন এখনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? গোষ্ঠীদ্বন্দ্ব তো দেখতে পাই না। ভাঙড় ভাঙড়ের জায়গায় আচ্ছা, অসুবিধার কোনো কারণ নেই।
এবার মিমি চক্রবর্তী লোকসভা নির্বাচনে জিতে গিয়েছিল, তারপরে ফের এখানে আইএসএফ জিতে যায়, আবার সামনে লোকসভা নির্বাচন, তাহলে কিভাবে জিতে পারবে বলে মনে করছেন?
ভালো করে বল, কি বললি বুঝতে পারি না।
মিমি চক্রবর্তী লোকসভা নির্বাচন জিতেছিল, তারপরে আইএসএফ জিতলো, আবার লোকসভা নির্বাচন, বিধানসভায় তো আইএসএফ জিতেছিল, তাহলে লোকসভায় ফের এবার কি ফলাফল হবে বলে মনে হয়?
হ্যাঁ, আমি তো বলি লোকসভায় এবারে আমাদের সায়নী ঘোষ ভালো ভোটে রেজাল্ট হবে এবং শওকত ভাই যেভাবে ভাঙড় এক এবং দুইয়ে যেভাবে কর্মীকালে মানে নেতৃত্ব দিচ্ছে এবং যেভাবে মোটামুটি জায়গা তৈরি করেছে প্রত্যেক অঞ্চলে বা বুথি, অতএব এবারে ব্যাপক পরিমাণে ভোট পাবে।